নাও এবিসিডি লেখো। লিখবি নাকি বন্ধ করে দেবো? লিখবে নাকি বন্ধ করে দেবো? লেখো,
আমাকে এই কারেন্ট চাবিটা
এবিসিডি লেখো,
আমার এটা কেন করে দিল যাবার চাবিটা? এই
এবিসিডিটা তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো। হ্যাঁ সুন্দর করে লেখো, সবাই দেখবে, তাড়াতাড়ি লেখো।
এবিসিডি তো ভালো, আমার এবিসিডি ভালো না, এবিসিডি ভালো না।
লেখো লেখো না, বড় হাতে ছোট হাতে সুন্দর করে,
ছোটাতে দাঁড়াও মা,
আগে বড় হাতে লিখতে হবে। এই নাও।
এই বড় আছে, বড় আছে, লাগিয়ে দিই।
ও এইসব করতে আমাকে লাইট চালু করতে হবে।
এই দেখো, হুম, মনে হয়
নাও এ লেখো, এখানে লেখো,
M
B লেখো,
B
C, সুন্দর করে সি লিখবে, সুন্দর করে।
C N
D লেখো,
D
সুন্দর করে। ই লিখবে, ছোট্ট ছোট্ট করে সুন্দর করে, ছোট্ট করে সুন্দর করে লিখবে।
E
এফ লেখো
A G
সুন্দর করে, এই
H I
ছোট্ট করে ছোট্ট করে। জে লেখো,
J N A K K
কে কে কোনটা, কে কোনটা, হ্যাঁ লেখো। আমাকে বলবে যেটা হচ্ছে না। কে লিখেছে এটা? এটা কি কে হয়েছে?
হচ্ছে না, হচ্ছে না।
হুম হুম হুম। সবাই তোমাকে দেখছে, দুষ্টুমি করবে সব। নাও ডাক্তার নাও, কে কে লেখো, আমি ঠিক করে দেবো।
কোনটা না বলো না, এই যে এইরকম দেখতে নেই।
হুম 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 এদিকে একটা দাও, এল লেখো। গুড নাইট, এত তাড়াতাড়ি গুড নাইট। এম লেখো,
হ্যাঁ, তুমি গুড নাইট বলছো, আমি
ঠিক আছে নাও এম লেখো, আমি কিছু করবো। সুন্দর করে এল লেখো, দুটো দাগ টেনে এদিকে একটা এই সাইডে একটা দাগ টানো। এবার
এই তুমি করবে না, আমি করবো, ঠিক আছে? এটা আমি ও
ও লেখো, ও ছোট্ট করে ছোট্ট করে। পি, পি লেখো, পি হাত দাও।
বি ফুল পি P Q
Q R
R
S
S
T, ছোট্ট করে, U
T U
V
V
W,
W
একবারে, হ্যাঁ very good, X
X
Y
Y
Z.
Z.
নাও এবার স্মল লেটার লেখো, ছোট হাতের এবিসিডি লেখো।
এগুলো কি পড়েছি? A B C D.
hmm, You, Yuta সুন্দর করে লেখো, ইউটা হয়নি তো, গোল হবে একবারে। নাও সুন্দর করে একবারে, নাও নাও নাও, হ্যাঁ ভেরি গুড। নাও স্মল লেটার লেখো, ছোট হাতের এবিসিডি লেখো, নাও সুন্দর করে লেখো।
A B C D. হ্যাঁ, এটা হচ্ছে বড় অক্ষরগুলি,
হুম, এগুলো হচ্ছে ক্যাপিটাল লেটার আর এগুলো হচ্ছে স্মল লেটার, ছোট অক্ষরগুলি। নাও লেখো, নাও লেখো সুন্দর করে, ছোট্ট করে একটা লেখো, সুন্দর করে, ছোট ছোট করে লেখো।
এটা হচ্ছে
হুম হুম, নাও বি লেখো, সুন্দর করে হয়, সুন্দর হয় যাতে, ঠিক আছে?
B
নাও সি লেখো, সি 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 হাত দাও, C কোথায়?
C C
সুন্দর করে লিখতে বলেছি না, ছোট ছোট করে, ছোট ছোট করে সুন্দর করে লিখতে বলেছি তো আমি তোমাকে। সি লেখো, সুন্দর করে সি লেখো একটা, নাও লেখো, বই দেখাও। হুম, ছোট করে ডি লেখো, ডি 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 লেখো,
E
ছোট্ট ছোট্ট করে সুন্দর করে লিখবে। ই সুন্দর করে, এফ,
E কোন F F
জি লেখো, জি সুন্দর হয় যাতে।
G
তোমাকে আমি বইয়ে দেখাতে বলেছি তো, তুমি বললে যে লাইভ চালু করো মাম্মি করবো, তাই জন্য আমি করলাম। না এখন জি লেখো, এখানে জি লেখো, এইচ লেখো
G H
সুন্দর করে, হ্যাঁ নামিয়ে দাও। আই, ছোট্ট করে আই, মাঝখান থেকে।
I
জে, ছোট্ট করে জে, মাথায় পুটুলি দাও। কে লেখো, কে কে কোনটা, এটা, হুম দাগ দাও, এদিকে একটা দিয়ে দাও, এদিকে একটা দিয়ে দাও, এল লেখো, ছোট্ট করে, ছোট্ট করে মাঝখান থেকে, এম লেখো, এম, এম লেখো ছোট্ট করে, হুম নামিয়ে দাও, একবারে হয় না, না নাও এবার দেখো, আগে দাগটা নাও, এম লেখো, এম এ হাত দাও, হুম দাগটা নাও, এবার এরকম করে নামিয়ে দাও, নামিয়ে দাও, হুম আরেকটা নামিয়ে দাও, ভেরি গুড।
এটা W M W
এবার এল লেখো, এন, এন এরকম করো, লেখো, ছোট্ট করে একটা দাগ দাও, নামিয়ে দাও, হুম একটা একটা, এটা একটা, একবার নামিয়ে দাও, একবারে, একবারে নামিয়ে দাও, একবার, একবারে নামাবে তো পুরোটা। ও লেখো,
O U
ছোট্ট করে ও লিখবি, পি লেখো, পি,
P
Q লেখো,
Q
ছোট্ট করে সুন্দর করে লিখতে বলেছি কিন্তু আমি, ছোট্ট করে সুন্দর করে, এটা কোনো কিউর সিন হয়নি। কিউ লেখো সুন্দর করে, কিউ একবারে লিখতে বারণ করেছি তো, হাত দাও, নাও ছোট্ট করে সুন্দর করে আগে দাগ, আর লেখো, মাঝখান থেকে আর লিখবে, মাঝখান থেকে, হুম মাঝখান, হ্যাঁ হ্যাঁ ভেরি, দাও দাও, না
আরেকটা দিদি আরেকটা দিতে হলে
দে, গোল করে দে,
বল
নাও এস লেখো, এস লেখো, ছোট্ট করে এস, সুন্দর করে একটা ছোট্ট করে এস হয়নি, মুছো, সুন্দর
ও
সুন্দর করে লিখতে বলেছি আমি, এস এখানে হাত দাও, লেখো সুন্দর করে, সুন্দর মানে বোঝো না, হুম টি লেখো, ছোট্ট করে টি,
E
ছোট্ট করে মাঝখানে দাও, ইউ লেখো, একবারে লিখবে you,
U
V,
O my
নাও একবারে তুলে দাও, একবারে ভি লেখো, V,
E
W, X,
X Y
উল্টো পাল্টা লিখিস কেন তুই?
M A
মানে এদিকে রাখবে,
E E
নাও নে ধরো, তাকাও ওদিকে তাকাও, খাতা দেখাতে বলেছি আমি। ওয়াই, Y এটা ছোট হাতের তো, প্রথমে এটা এরকম দাও, একটা দাগ দাও এর পাশে, খাতায় দেখাও,
Y P A A ও মা লেখাও।
দাও, খাতায় চোখ দাও।
এই যাবে।
না, ওয়াই লেখো, তাড়াতাড়ি ছুটে হবে। ওয়াই লেখো,
ওয়ান
ওয়াই এটা ছোট হাতের তো, এটা এরকম হবে না। একটা দাগটা এদিকে দাও, এদিকে একটা বড় করে দাও, বড় করে দাও, বড় করে দাও। ঠিক আছে? হুম, এটা ছোট হাতের তো, এরকম প্রথমে এরকম দিবা, তাহলে এরকম দেবা। এবার জেড লেখো, ছোট্ট করে একটা জেড লেখো।
দাও যেতে।
হুম হুম, নাও এবার পড়ো, হাত দাও, দাও দাও, বল। A B C D E F G H I J K L, হাত দাও, আমি যেখানে বলবো সেখানে হাত দেবে।
A B C D E F G H I J K L
M N O P Q R
M N O P Q R
S T U V W X Y Z.
S T U V W X Y Z.
এগুলো হচ্ছে ক্যাপিটাল লেটার, মানে হচ্ছে বড় অক্ষরগুলি, আর এটা হচ্ছে স্মল লেটার, মানে ছোট অক্ষরগুলি। নাও হাত দাও, বলো A B C.
A B C. আমার দেখো না, এটা এরকম
নাও এখানে হাত দাও, স্মল লেটার, এগুলো হচ্ছে ছোট হাতের এবিসিডি। হাতটা তোলো, ঠিক আছে, রাখো, নাও হাত দাও। A B C D E F G H I J K L M N O.
A B C D E F G H I J K M N N O
O কোথায়? ও কোথায়?
A P Q R
P Q R S T U I V, বয়ে বয়ে
J. What are the
কোনো শব্দ নেই। V W X Y Z.
E I Z. এরকম। এবার আমি দাঁড়া দাঁড়া আস্তে আস্তে
নাও আজকে আমরা এগুলো খাতায় বইয়ে লিখবো, ঠিক আছে? নাও বইয়ের এগুলো লিখে শেষ করে ফেলো। শোনো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আগে উঠবে তো নাকি?
এগুলো এগুলো লিখে
নাও বই লিখবো আজকে, নাও লিখো, সব ঘরে তেরো লিখে ফেলো।
সবাই তেরো তো তেরো কি? হ্যাঁ ঠিক আছে না। এই
বোর্ডটা ভেঙে এমন অবস্থা করেছে বলার মতন না, মানে রাখাই যাচ্ছে না এখন।
চেপে রেখেছি।
তেরো লেখো, ওরকম করেই করতে হবে, আর কিনে দেবে না বলেছে। না লেখো, সব ঘরে লিখে ফেলো, সব ঘরে।
ও বাবা, ওকে তো বেটা করে দিয়েছি।
চুপ করে লেখ, বেশি পটপট না করে তেরো লেখ।
না
কি লিখেছো এটা? কি লিখেছো? তোমার কি এই ঘরে লোকের ঘরে বলেছি না যাতে না যায়, ছোট ছোট করে লেখো। এটা বইয়ের মধ্যে, এটা খাতা না।
ও তাহলে এবার ও বাবা, এমনি নাকি?
হুম লেখো তেরো লেখো, ছোট্ট ছোট্ট সুন্দর করে লেখো, যেরকম লিখেছো ওরকম লেখো।
হ্যাঁ
সব ঘরে লেখো, সব ঘরে লিখে ফেলো সুন্দর করে, ছোট্ট ছোট্ট সুন্দর করে।
এখানে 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 এখানে।
হ্যাঁ তেরো তেরো লিখো লেখো লেখো, ছোট্ট ছোট্ট সুন্দর করে। হুম সব ঘরে লেখো, সব ঘরে ছোট্ট ছোট্ট করে সুন্দর সুন্দর করে লেখো। হ্যাঁ কারোর গায়ে যাতে কারোর না লাগে। হ্যাঁ সুন্দর করে, সুন্দর যেতে হয় সব ঘরে সুন্দর করে। এই তো খুব সুন্দর ছিল।
হ্যাঁ এগুলো তেরো চোদ্দ।
হুম হুম আগে তেরো লেখো, দেখো তেরো লেখো। বইয়ের এগুলো করাই হচ্ছে না, শুধু খাতায় লিখে যাওয়া হচ্ছে। ছোট ছোট সুন্দর করে। এখান থেকে একটা লেখো, এখান থেকে এক লেখো, তাহলে জায়গা হবে। এখান থেকে, এখান থেকে লেখো, হ্যাঁ লেখো, হ্যাঁ এখানে তিন লেখো, লেখো।
হ্যাঁ
দেখেছো কত সুন্দর জায়গা হয়েছে? হয়েছে তো? নাও লেখো। আবার এখানে, এখানে ওখানে করো, দাও।
না একদম যাবে রিং তো যাবে রিংটা লাগালো,
ঠিক আছে দাও, কাকে করো। আমি কিন্তু তোমাকে করতে বলেছি।
যাবে রিংটা সুন্দর করে তাহলে যাবে রিংটা পুরো বলবে, যাবে রিং বলবে না।
লাইট বন্ধ করে কিন্তু পিটুনি দেবো, তাড়াতাড়ি লেখো লেখো লেখো, সব ঘরে ছোট্ট ছোট্ট করে সুন্দর করে।
ঠিক আছে সব করে
হ্যাঁ প্রথমে প্রথমে এক লেখো, এখান থেকে এক লিখতে হবে কোনার দিক দিয়ে। হ্যাঁ ছোট্ট করে লিখতে পারছো না?
এই বড় করে ছোট একের করে একটু প্র্যাকটিস করে নিই।
সুন্দর করে লেখো, সুন্দর করে লেখো তুমি। হুম
এখানে এইখানে
এবার যেরকম আছে সেরকম করতে হয়। আমি শেখাবো পরে, আগে এগুলো লেখো, তারপর দাও দাও শেষ করো, তারপর আমি শিখিয়ে দেবো এগুলো।
না, এগুলো শিখে দিবি না, আমি লিখতে পারি আর।
ঠিক আছে, কিন্তু গুড বয়। এখানে লিখতে হবে, এখানে লেখো।
বাবা আজকে মনে হয় যাইনি।
Very good. না, এর মধ্যে লেখো, এর মধ্যে লেখো, এর মধ্যে লেখো নি কেন? এক আর তিন তেরো লেখো, এটা লেখো, লেখো এক আর তিন,
এই এর মধ্যে লেখা আছে।
এর মধ্যে লিখতে হয়, লেখো শিগগিরই। হুম হুম একটা বলেছি ওদিক থেকে লিখলে তাহলে সুন্দর হবে লেখো। Very good. নাও লেখো। হুম, না ছোট্ট করে এক লিখতে পারছো না? সুন্দর করে এখান থেকে লেখো। হ্যাঁ সুন্দর করে তুমি লেখো। হুম, এবার চোদ্দ লিখে ফেলো সব ঘরে।
হুম
চোদ্দ লেখো।
আমার এগুলো চোদ্দ লেখা, আমার চোদ্দ লেখা আছে।
হুম হুম লেখো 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 লেখো। হ্যাঁ
আমার আমার এটা, আমার এটা,
এখানে কটা আছে গোনো তো, কটা হাঁস আছে গোনো।
আমার এটা চোদ্দ, এটা পনেরো। হ্যাঁ বলো মা নিয়ে নে।
না বলো, চোদ্দ লেখো,
যে লাল হবে সেকে ডাকতে নিতে
চোদ্দ লেখো,
এই দেখো,
চোদ্দ লেখো,
একটা দুটো
চোদ্দ লেখো,
একটা লাল দাগ, একটা সবুজ দাগ না। এই পরের সংখ্যা দেখে তারপরে দাগ টেনে দিতে হবে।
চোদ্দ লেখো। এখন তুমি চোদ্দ লেখো, পরে ওইটা।
দাও ঠিক আছে কি, দাও ঠিক আছে কি, পরের সংখ্যা দেখে দাগ টেনে দাও।
তোমাকে আমি চোদ্দ লিখতে বলেছি তো।
এই পরের সংখ্যা দেখে দাগ টেনে দিতে হয়েছে, পরের সংখ্যা দেখে দাগ টেনে দিতে হচ্ছে, দেখো দাগ টেনে দিতে হচ্ছে।
লাঠিটা কোথায় দেখি করে তো।
এটা দাগ না, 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 একটাই।
চোদ্দ লেখো,
তারপর দাগ
চোদ্দ লেখো।
লিখে কি করবো মা বলো না প্লিজ।
পাপাকে কিন্তু ফোন করে কিন্তু আমি বারণ করে দেবো কিন্তু। নাও ভুট্টা আনতে বারণ করে দেবো, ভেঙে ফেলেছো। নাও চোদ্দ লেখো।
আরে বাবা তো বল জানছে না, দেখি তো ফোন।
এখন হবে না, ল্যাব চলছে, এখন ফোন করলে ফোনটা কেটে যাবে। না শোনা ভালো তো, যাও যাও।
তার বাবা ফোন করবো না
আগে শেষ হোক তারপর
আমাকে ফোন।
নে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা।
লিখে ফেলো চোদ্দ।
এই এটা লিখবো।
লেখো, সুন্দর করে লেখো।
আমার আমার কি বলছে? পরে সৈকতে দেখে ডাকতে নিলাম সবাই।
চোদ্দ লেখ তাড়াতাড়ি।
ঠিক আছে।
এক আর চার।
এক চার
হুম, এখান থেকে লেখো, এখান থেকে লেখো। কি লিখেছো তুমি?
এক।
কি লিখেছো? তোমাকে সবসময় মান করেছি না, এই যে কোনা থেকে শুরু করো, এখান থেকে শুরু করে দেখো কত জায়গা হবে।
আমার চুল কাটছে।
নাও লেখো, এখান থেকে, এখান থেকে শুরু করো, এখান থেকে শুরু করতে বলেছি কিন্তু আমি তোকে।
ঠিক আছে।
দে দে, এখানে এক দে, এখানে এক দে, এখানে এক লেখ।
এখন দিচ্ছি। এই দাও।
হুম, এই তো এবার অনেক জায়গা হবে। হয়েছে, জায়গা হয়েছে? কি লিখেছিস?
মনি, এখন জল পান করি।
কি লিখেছিস তুই এটা? এই টাকা বই দেখা, চল লেখ এখানে।
জল পান, জল পান, জল পান।
হুম, নে, সব কটা লেখ, সব কটা লেখো।
এই তো লিখছি লিখছি লিখছি।
বন্ধটা করে দিই, কেমন করে আঁকছে যখন দিতে হয়।
এই।